নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন। আজকে আমি আপনাদের জন্যে ছোট মাছের তরকারি দেখাবো, একটি রেসিপি। এক চামচ তেল দিয়ে রান্না করব, দেখবেন। এটি মৌরালা মাছ, মৌরালা মাছের আলু দিয়ে শুকনো শুকনো তরকারি। আর এক চামচ তেল দিয়ে, এই গরমের মধ্যে অতিরিক্ত তেল খাওয়া ভালো নয়, মশলা খাওয়া ভালো নয়। প্রথমে আমি মৌরালা মাছের মধ্যে আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, এটি মেখে নেব। এবার এবার তেল দিয়ে দিচ্ছি সরষে তেল। মাছগুলি অল্প সাতলে নেব। সাতলানো হয়ে গেছে, এবার তুলে নেব। আর মাছগুলি দেখুন কীরকমভাবে, মাছের পেটের ভেতরগুলো কীরকমভাবে আমি পরিষ্কার করেছি দেখুন। এই পেটের মধ্যে যদি নোংরা থাকে তখনই পেট খারাপ হয় তরকারি খেলে। দেখুন কিভাবে আমি পেটের ভিতরটা পরিষ্কার করেছি মাছের। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, এই দেখুন এক চামচ তেলের মধ্যে। তারপর একটি বড় একটি আলু কুচি এটি দিয়ে দিচ্ছি, এটি মিডিয়াম করে ভেজে নেব প্রথম। আর আধা চামচ লবণ, তারপর আধা চামচ হলুদ দিয়ে এটি পাঁচ মিনিট খুব ভালো করে আমি আলুগুলি ভেজা ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, একদম মানে খুবই পাতলা করে কেটেছি। আগে পেঁয়াজ দিলে বেশি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, আমি এর জন্য আলুটা অর্ধেকটা ভাজা হওয়ার পর তারপর পেঁয়াজ দিয়েছি, তো খুব সুন্দর করে ভাজা হবে দেখবেন। দেখুন খুব আলু পেঁয়াজ হয়ে গেছে। এবার আদা বাটা আর সরষে বাটা, কাঁচা লঙ্কা বাটা একই সাথে আমি এক চামচ দিয়ে দিয়েছি, আর কালো সর্ষে বাটা দিয়েছি, এটি কালো সর্ষেটা বেটে দিয়েছি। এবার পাঁচ মিনিট আমি ঢেকে দিব আর একটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
হয়ে গেছে, গ্যাসটি অফ করে দেব। দু মিনিট পর সেদ্ধ হয়ে গেছে আলুও। দেখুন মৌরালা মাছের আলু আলু দিয়ে মানে ছোট ছোট করে কেটে কি সুন্দর তরকারি হয়েছে এক চামচ তেল দিয়ে। এইরকম সবাই খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। কম তেলের রান্না, তেলে একদম গুলগুলে গুলগুলে একদম ঠিক নয়, একদমই দেখতে খুব সুন্দর, খুব খারাপ, খুব খারাপ খাওয়াটা। দশ লিটার এক লিটার তেল দিয়ে একদম চপচপে, ভালো নয় খাওয়া, এরকম খাবেন না কেউই দয়া করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই প্রার্থনা করি। কম তেলে দেখুন কি সুন্দর রান্না হয়েছে।